Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো টাইগার শ্রফের আপকামিং দুইটা মুভি নিয়ে। তো টাইগার শ্রফের আপকামিং একটা মুভি যেটা অনেক আগে আসার কথা ছিল এবং সেটা কিন্তু দিশা পাটানির সঙ্গে, অর্থাৎ টাইগার শ্রফ এবং দিশা পাটানি। তো সেই মুভিটার টাইটেল ছিল হিরো নাম্বার ওয়ান। তো হিরো নাম্বার ওয়ান এই মুভিটার শুটিং কিন্তু অনেক আগে শুরু হওয়ার কথা ছিল। তো তারপরে কোনো কারণে মুভিটার শুটিং শুরু হয় নাই এবং অনেকে ভাবছিল এই মুভিটা আর আসবে না। তো ফাইনালি নতুন একটা আপডেট উঠে আসছে এবং ফাইনালি কিন্তু হিরো নাম্বার ওয়ান এই মুভিটার শুটিং শুরু হতে যাচ্ছে। তো পরিচালক জগন শেট্টি তিনি জানিয়েছেন যে এই মুভিটার শুটিং জানুয়ারিতে শুরু হওয়ার কথা ছিল। তো কোনো কারণে জানুয়ারিতে শুরু হয়নি এবং সেই সময় কিন্তু টাইগার শ্রফ প্রচুর ব্যস্ত ছিল, তার কাজের জন্য মুভিটার শুটিং শুটিং শুরু হয়নি। তো ফাইনালি মুভিটার শুটিং কিন্তু এখন শুরু হতে যাচ্ছে। তো জুলাই মাস থেকে কিন্তু এই মুভিটার শুটিং শুরু হবে এবং ফাইনালি এই মুভিটা আসতে যাচ্ছে এবং আমরা কিন্তু আরও একবার টাইগার শ্রফ এবং দিশা পাটানিকে একসঙ্গে দেখতে পাবো। তো দেখা দেখা যাক মুভিটা কেমন হয়। এবং টাইগার শ্রফের নতুন আর আপকামিং আরেকটা মুভি সেটা হলো Baaghi four. তো আজকে কিন্তু টাইগার শ্রফ তিনি নিজে তার ফেসবুকে মানে একটা স্টোরি শেয়ার করে এবং সেখানে বাগি, বাগি টু, থ্রি, তো এই তিনটা পার্টেরই কিন্তু মানে এক কিছু অ্যাকশন সিন মানে এডিট করে এবং সেখানে বাগি ফোরের কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়। তো সেটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল এবং বাগি ফোর এই মুভিটা নিয়ে সত্যি তারা অনেক চিন্তা ভাবনা করবে এবং এটার গল্প অবভিয়াসলি তারা স্ট্রং একটা গল্প রাখবে, যার কারণে বাগি থ্রি ফ্লপ হয়েছে আসলে গল্পের জন্য। তো দেখা যাক গল্পটা এবার কেমন হয়। তো বাগি ফোর এই মুভিটা কিন্তু দু হাজার পঁচিশে আসতে যাচ্ছে। তারা কিন্তু অলরেডি মানে দু হাজার পঁচিশের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কোন ডেটে আসবে সেটা কিন্তু তারা জানায়নি। তবে দু হাজার পঁচিশে মুভিটা রিলিজ করবে এবং মেবি খুব শীঘ্রই এই মুভিটার শুটিং শুরু হবে। তো বাগি ফোর মুভিটাতে আসলে হিরোইন হিসেবে কে থাকে এটা একটা দেখবার বিষয় হবে। যদিও দিশা পাটানির সঙ্গে তার হিরো নাম্বার ওয়ান মুভিটা আসতে যাচ্ছে, তো সেখানে মেবি দিশা পাটানি থাকবে না। তো দেখা যাক বাগি ফোরে কোন হিরোইন থাকে, কাকে আমরা দেখতে পাই এবং গল্পটা কেমন হয়, মুভিটা কেমন হয়, তো এটা আসলে দেখবার বিষয়। তো টাইগার শ্রফের নতুন দুইটা মুভি কিন্তু আসতে যাচ্ছে এবং দেখা যাক দুইটা মুভি কেমন হয়। তো ওই ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।